গুনাহ শুধু বেপর্দা নারী করে না, বরং সে গুনাহ ছড়ায়, দুর্গন্ধ। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে, মোমেনদের পরিবেশে যারা অশ্লীলতা, বেহায়াপনা, ফাহিশা, অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়াবার আগ্রহ করে, যারা চায় অশ্লীলতা ছড়িয়ে দিতে, আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন আলীম, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে অত্যন্ত পীড়াদায়ক, কষ্টদায়ক, ভয়ানক আযাব। কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সরাসরি কোরআনের আয়াত, আঠারো নম্বর পারা সূরা নূরের আয়াত। আল্লাহ বলেন ওই আযাব আমি দুনিয়াতেও দেব, আখিরাতেও। এজন্য বেহায়া নারী সুখে থাকে না কোনোদিন। এ ঘুরে যা, মানুষের দেখাই যা, কিন্তু সুখ পায় না, সুখ মিলে না। অসভ্য যুবক, বেহায়া যুবক সুখ পায় না। মদের নেশা আরো নেশা বাড়ায়, জুয়ার নেশা আরো জুয়ার নেশা বাড়ায়, নারীর নেশা আরো নেশা বাড়ায়, নাটক সিনেমা নর্তকীর নাচ দেখার নেশা আরো নেশা বাড়ায়, পাগল বানায় ফেলে, অস্থির বানায় ফেলে, মাতাল বানায় ফেলে। তো সুখ কোথায়? সুখ তো তৃপ্তিকে বলে। সুখ বলে কাকে বলে? তৃপ্তিকে। তৃপ্তি হলে না সুখ, সে তার তো তৃপ্তি নেই, তার তো আরো মদ খেতে মন চায়, তার তো আরো নেশা করতে মন চায়, তার তো আরো জুয়া খেলতে মন চায়, তার তো আরো নর্তকী দেখতে মন চায়, তার তো আরো জিনা ব্যভিচারের দৃশ্য দেখতে মন চায়। তো তার সুখ কোথায়? কোরআনুল কারীমের জন্য আল্লাহ তাআলা বলেন, আজীব কথা, আল্লাহ তাআলা বলেন যাকে আমি তোমার স্ত্রী হিসাবে বানিয়েছি, আমি আল্লাহ কেন বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তোমার স্ত্রীর দ্বারা তোমার জন্য তৃপ্তি, স্বস্তি, সুকুন, প্রশান্তি আমি আল্লাহ তাআলা তার মাঝে রেখে দিয়েছি। এজন্য হালালের মধ্যে তৃপ্তি আছে, হারামের মধ্যে পেরেশানি আছে।